আমাদের রান্নাঘর। আজকে আমি আপনাদের জন্য একটা অন্যরকম মজার বিস্কুট পিঠার রেসিপি শেয়ার করে দেখাবো। এটা খেতে যেমন মজা, বানাতেও এরকম অনেক সহজ। চলুন আমরা রেসিপিটি তৈরি করি। প্রথমে একটা মিক্সিং বোল নিয়ে নিচ্ছি। এখানে 2 কাপ নিয়ে নিচ্ছি আতপ চালের গুঁড়ি। এটা শুকনো চালের গুঁড়ি নিয়েছি, আপনারা ভেজা চালের গুঁড়িও নিতে পারেন। 1/3 কাপ দিয়ে দিচ্ছি নারকেল কোরানো, 1/3 কাপ চিনি, সামান্য পরিমাণ লবণ, হাফ চা চামচ বেকিং পাউডার। এখন শুকনো উপকরণগুলো ভালো করে মিশিয়ে নেব। একটা ডিম ফেটে নিচ্ছি, ডিমটা দিয়ে আবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেলে এখানে রুম টেম্পারেচারে থাকা পানি দিয়ে অল্প অল্প করে আমি একটা ডো তৈরি করে নেব। ডোটা যদি বেশি নরম হয়ে যায় সেক্ষেত্রে 2 টেবিল চামচের মতো ময়দা দিয়ে দিতে পারেন। এবং রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এখন লেচি কেটে নিচ্ছি। তারপর হাতের মাঝখানে নিয়ে গোল গোল করে একটা বল তৈরি করে নিচ্ছি। বিস্কুটের একটা শেপ হয়ে গেল। তারপর আমি ছুরি দিয়ে একটা ডিজাইন ক্রিয়েট করে নিচ্ছি। আমি আপনাদের দেখার সুবিধার জন্য আরেকটি করে দেখাচ্ছি। এই তো বিস্কুটটা হয়ে গেল, বাস তৈরি হয়ে গেল আমাদের বিস্কুট। এখন এগুলো আমি ভেজে নেব। চুলায় প্যান বসিয়েছি, এখানে সয়াবিন তেল দিয়েছি এবং তেলটা যখন গরম হয়ে আসবে তখন আমি এই পিঠাগুলো ভেজে নেব। এক পাশটা ভাজা হয়ে গেলে আমরা অন্য একটা পাশটা উল্টিয়ে দেব এবং হালকা ব্রাউন হয়ে আসা পর্যন্ত আমরা এগুলো ভেজে নেব। আমি আর এক ব্যাচ ভেজে নিচ্ছি। এই তো আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এগুলো পরিবেশন করে দিয়েছি। দেখেন কতটা ক্রিস্পি হয়েছে, খেতেও এরকম মজা হয়েছে। এরকম আরও অনেক সহজ এবং মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।